রথের মেলায় নবনীতা দেবসেন। রথের মেলায় তুমি বলেছিলে সঙ্গে নিয়ে যাবে, আমি ভেপু কিনবো রংচঙে, রথ কিনবো দুটো ঘোড়া জোতা, হাঁড়ি কুড়ি বুড়ো বুড়ি, কাঁচকড়ার মেমপুতুল মুখোশ, হাট সদ্য কিনে ফেলবো। এত লম্বা ফর্দ বানিয়ে আমি এক খুঁড়ি পয়সা জমিয়ে বসে রইলুম দাওয়ায়, তুমি ফিরে এসে সঙ্গে করে রথের মেলায় নিয়ে যাবে। দাওয়ায় বসে বসে আমার হাত পাগুলো লম্বা হয়ে গেল, ফর্দটা উড়ে গেল হাওয়ায়, আমার খুরি ভরা ফুটো পয়সা তোরঙ্গ ভর্তি মোহর হয়ে গেল। তোমার রথের মেলা থেকে আমার আর কেনবার কিছু রইল না। এবার আমি দাওয়া ছেড়ে উঠে যাব।